তৎকালীন রসুল ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, আর তার ভাগ্নে ছিল হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। রসুল সারা দুনিয়া ব্যাপীর দায়িত্ব পালন করেন মন্ত্রীদের পর্যায়ে, আর নবী যিনি হন তিনি এমপিদের মতো আঞ্চলিক ডিউটি পালন করেন। কওমে লূতেরই সন্তান উনি। হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়তি দিয়ে বললেন, তুমি তোমার কওমের এই আকাম থেকে ফিরানোর তদবির করো, চেষ্টা করো, দাওয়াত দাও। লূত আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করে ব্যর্থ। ইতিমধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিন খানা খায় না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ইসমাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, ইয়া আবাতি, ও আব্বা জান, লিমা জাআলাকাল্লাহু খলিলান, আল্লাহ পাক আপনাকে খলিল বানাইলেন কেন? এক এক নবীর এক এক উপাধি, আদম সফিউল্লাহ, নূহ রাসূলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান, সব নবী যা করে আপনিও তাই করেন, আপনাকে আল্লাহ খলিল উপাধি কেন দিলেন? খলিল মানে নিয়ারেস্ট বন্ধু, একান্ত ক্লোজ ফ্রেন্ড। খলিলের উপরে আর একটা ক্লাস আছে, সেটা হলো হাবিবুল্লাহ, ওইটা আমার নবীর জন্য রেখে দিয়েছেন। তার আগের ক্লাসটা খলিলুল্লাহ। আল্লাহ আপনাকে খলিলুল্লাহ কেন বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা, আমি তিন গুণে আল্লাহর খলিল হইতে সক্ষম হয়েছি। মনে থাকবে কয় গুণ? আপনিও তিন গুণ অর্জন করেন, আল্লাহর খলিল হতে পারবেন। নাম যাই হোক না কেন আপনিও খলিলুল্লাহ হয়ে যাবেন। ভাই, একটা গুণ হলো আমি জীবনে কোনোদিন মেহমান ছাড়া এক ওয়াক্ত খানা খাই না। মানুষ মেহমান পাইলে ভালো, নইলে কমপক্ষে বিড়াল কুত্তা নিয়ে তাদেরকে প্লেটে খাবার দিয়া তারপরে আমি খানা খাই। মেহমান ছাড়া কোনোদিন আমি খানা খাই না। এক নম্বর আমার এই স্বভাব। দুই নম্বর স্বভাব হলো দিন ও দুনিয়া আমার সামনে একই প্রয়োজন, একই গতিতে উপস্থিত হয়েছে। দিনও যেমন দরকার এ মুহূর্তে দুনিয়াও তেমন দরকার। দুনিয়াও বৈধ, তবে এটা দরকার। এই দুনিয়া ধরতে গেলে দিন সুইটা যায়, আবার দিন ধরতে গেলে দুনিয়া সুইটে যায়। যে কোনো একটা ধরা যাবে, দুইটা ধরা যাবে না। আবার দুইটা আসছে একই টাইমে, একটা ধরতে গেলে আর একটা ছুটবে, আবার দুইটি একসাথে ধরা যাবে না। এইরকম যখন হাড্ডা হাড্ডি লড়াই চলে আমার সামনে দিন ও দুনিয়া, তখন আমি দুনিয়া যতই প্রয়োজন হোক ওইটাকে ত্যাগ করে দিয়ে আমি দিনকে প্রাধান্য দেই। তিন নম্বর গুণ হলো, আমি যে জায়গায় বসে আছি এখান থেকে উঠে আমি ও জায়গা বসি না। যদি ও জায়গা গেলে আমার দুনিয়ার কোনো বৈধ ইনকাম না হয়, অথবা আমার আখেরাতের কোনো নেকি কামাই না হয়, দুনিয়া ও আখেরাতের বৈধ কল্যাণ যদি ওখানে না থাকে, বসার থেকে সরিয়ে আমি এক সিট সরিয়ে বসি না। বসার থেকে যেখানে বসা আছে এখান থেকে সরিয়ে বসি না। অর্থাৎ আমি একটা সেকেন্ড অপচয় করি না, সময় নষ্ট করি না। চায়ের দোকানে বসে বসে গাপসা গাপসি আমি করি না। আমার দেশে তো মানুষ আছে চার দোকানে বসে মিনি সংসদ বানায় নয়।
মিনি সংসদ ভবন না, ওই জায়গা বসে যা বুদ্ধি দেয় সরকার সেই অনুযায়ী দেশ চালায়। মাওনা ফ্লাইওভার পার হয় না চাচা তোমার এই এই ভাষণ বক্তব্য, অথচ বুড়ো বুড়ো মানুষ সকালের রাত এগারোটা পর্যন্ত টেলিভিশনের আখেরি মোনাজাত না হওয়া পর্যন্ত ওঠে না। হাসিনেরে উঠো, খালেদারে ডুবো, খালেদারে উঠো, হাসিনেরে ডুবো, এরশাদরে কবরে তো উঠে চাবুক মারো, এই সমস্ত আকাম ফাও দরবার ওই জায়গায় বসে ঘন্টার পর ঘন্টা করে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, আমি এমন করে একটা মিনিট অপচয় করি না। তিনটেই উনার গুণ। এই তিন গুণে আল্লাহ আল্লাহ আমাকে খলিল ঘোষণা দিয়েছেন। তবে প্রথম গুণটা হলো আমি মেহমান ছাড়া খানা খাই না। একবার এমন করে ডেলি রান্না হয়, অন্তে অন্তে খানা নিয়ে বসি, মেহমান পাই না। একটা বিড়াল কুত্তা আমার বাড়ির ধারে আসে না। সকালের থেকে খানা নিয়ে দুপুর পর্যন্ত বসে থাকি, খাইতে পারি না। দুপুরে খানা নিয়ে ঘন্টা দুই অপেক্ষা করি, মেহমান পাই না, খাই না। আবার রাতের খানা নিয়ে বসে থাকি, মেহমান পাই না, খাই না। এমন করে তিন দিন চলে গেছে। এখন ইব্রাহিম খলিলুল্লাহ খিদার ক্ষুধার তাড়নায় দুর্বল হয়ে পড়ছেন। আল্লাহ আরশে আজিমের মালিক তো জানে ওই বাড়ি কার বাড়ি, কোন মেহমান কবে যাবে, এটা কে জানে? কারখানা কোন জায়গা আছে কেউ কইতে পারবে না, কি কথা বলেন? আল্লাহু আকবার। আজকেই তার নগদ প্রমাণ। আমার অত্যন্ত মহাব্বতের কি বলা হয় ফয়জি সাহেব, মুর্তাজা হাসান ফয়জি সাহেব, আমার বাড়ি তার মেহমানদারি, আমি নিজে হাতে খানা খাওয়াই। আজকে তার ওখানে আসবো, বিশাল রান্না বান্না হয়ে গেছে, খুব খাবো মনে নিয়েছিল। এক গিলাস পানি আর একখান বিস্কুট ছাড়া আমি কিছু খেতে পারিনি। সেই খাবার এই জায়গায় সে রুটি খাইছি। কার কোন জায়গায় রুজি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, তবে যেখানে আছে সেখানে তারে যেতেই হবে। দচিদা দামিরা কাসাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। দুইটা জিনিস মানুষকে গন্তব্যে নিয়েই ছাড়ে, একটা হলো রুটি আর রুজি আর রুটি, আর একটা হলো কবরের মাটি। কথা কন ঠিক কি ঠিক না? ইব্রাহিম খলিলের জন্য আরো দুই দিন মেহমান বরাদ্দ নাই, তিন দিনে ক্লান্ত হয়ে গেছে, আরো দুই দিন যদি মেহমান না আসে তাহলে আমার খলিল তো ক্লান্ত হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। মেহমানকে ইব্রাহিমকে খানা খাওয়ানোর জন্য আল্লাহ পাক জিব্রাইলের সাথে আরো নয় জন ফেরেশতা, মোট দশ জন ফেরেশতা দিয়া, ওলামায়ে কেরাম দেখলে দেখতে পারেন সূরা জারিয়াতের তাফসীর জালালাইনের হাশিয়ার ভিতরে সুন্দর করে লিখছে, দশ জন ফেরেশতা সহ আল্লাহ পাক ইব্রাহিমের কাছে পাঠিয়েছেন, যাও তোমরা মেহমান সাজে আমার ইব্রাহিমকে খানা খাওয়ায় আসো। দশজন মেহমান হ্যান্ডসাম যুবক ইব্রাহিম খলিলুল্লাহর বাড়ির বাহিরে এসে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম আবিল বাইতে খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বাসায় আছেন, ঘর থেকে বেরিয়ে এসে সালামের উত্তর দিয়ে বলে, মানান্তুম, আপনারা কারা? কয় নাহনু যুয়ুফুক, আমরা আপনার মেহমান এসেছি। দ্রুত রিসিপশনে বসাই দিয়া তাড়াতাড়ি গোয়াল ঘরে যাইয়া, এমনি অক্তীয় রান্না যা হয় তা তো স্বামী স্ত্রী দুইজন, সংসারে তো সদস্য বেশি না, কোনটা খায় একজন মেহমান দুইজন মেহমানের জন্য অতিরিক্ত, যেখানে দশজন মেহমান আছে তা তো আর সাংসারিক সাংসারিক খাবার দিয়ে খাওয়ানো যায় না। আর মেহমানের চেহারাই কয় মেহমান যেমন তারে খেদমত করতে হবে তেমন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা। নবী পাক বলেন, যদি তুমি আল্লাহকে বিশ্বাস করো আর আখিরাতকে বিশ্বাস করো, তাহলে মেহমান যেমন তাকে সেরকম মেহমানদারি করো, যে সাইজের মেহমান তারে সেই সাইজের মেহমানদারি করো। বলতে গেলে লম্বা হয়ে যাবে কথা, ফিরে আসলাম। ইব্রাহিম খলিলুল্লাহ মেহমানের সাইজ দেখে বুঝছে এরা অত্যন্ত সম্মানী মেহমান, কাজেই তাদের সেরকম ব্যবস্থা করতে হবে। আরব দেশে এখনো আছে আস্ত ছাগল ভুনা করে প্লেটের ভিতরে দেয়, আস্ত উটের বাচ্চা পর্যন্ত ভুনা করে দেয়। বড় বড় বিবাহে আস্ত উট একটা ভুনা করে দিয়ে দেয়, চার পাঁচ ছয় মন আট মন দশ মন গোস্ত। সে উটের রুটি দিয়ে ব্যবসা দিয়ে বসে রয়েছে, চতুর্পাশে খেমচে খেমচে খাচ্ছে। আমি এক জায়গা বড় এক জায়গা দাওয়াতে গেছি সৌদি আরবে, সৌদির মক্কা শহরের এক ইমাম আসছিলেন আমার বাড়ি। পরে ওনার বাড়ি আমি রমজানে দাওয়াত পাইছি, আস্ত ছাগল একটা বোনারে দেশে জিভে কামড়ে খাইতে শুরু হয়েছে, দাঁতের মধ্যে ঘাসও রয়েছে। আমার তো দেখি বমি চলে গেছে। তা তোর বলতে পারছিস উনি তো আমার সম্মানের সাথে। এক পাশে এক লোক পাকে কইলাম না আমি আর পারতেছি না। ইব্রাহিম খলিলুল্লাহ গোয়াল করে যাইয়া বাছুর একটা জবাই করে দ্রুত সুইলা ভুনা করে সামনে নিয়ে আসছে। খুশিতে উনি বাগ বাগ, আজকে তিন দিনের খানা একত্রে খাবো, মেহমানরা আছে সবাই রে নিয়ে খাবো। মেহমানকে নিয়ে গোল হয়ে বইছে। এবার উনি উনার দিক দিয়ে খাওয়া শুরু করছে। মেহমানরা গোশে হাত দেয়, মুখে হাত দেয়, কিন্তু একটু ছেড়েও না, খায়ও না। উনি আর সেদিক খেয়াল নাই, আমি মেহমানদারি দিছি, খাইলে খাবে না খাইলে না খাবে তার ব্যাপার, আমার বাসটা আমি খেয়ে নেই। ওনার খাইতে খাইতে যখন বাচ্চাদের রমক আধা পেট পরিমাণ খাওয়া হয়ে গেছে, ঘরের ভিতরে থেকে ওনার স্ত্রী সারা আলাইহিস সালাম ডেকে বলতেছেন, ইয়া খলিলুল্লাহ ইন্নাকা তাকুলু ওয়া হুম লা ইয়াকুলুন আলা তারা। ওগো আল্লাহর খলিল, আপনার মেহমানরা তো খাচ্ছেন, আপনি তো খেয়ে নিয়ে যাচ্ছেন, একটুকু চোখ উঠে দেখবেন না তাদেরকে রুচিসম্মত হলো কি না হলো, কেন খাচ্ছেন না দেখবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ উঠে দেখেন উনরা খালি হাত দেয় আর হাত উঠায়, কিন্তু গোশত একটু ছেড়ে নাই, অবস্থা কমে নাই। এবার উনি আতঙ্কিত, লজ্জিত যে সম্ভবত রান্না ভালো হয় নাই। ও ভাই, তোমরা কেন খাচ্ছ না, কি খাবার খারাপ হয়েছে নাকি, কেন খাও না? দল নেতা জিবরিল আলাইহিস সালাম জবাব দিলেন, ইন্না লা নাকুলা ওয়া লা নাশরাবা, আমরা আপনার এমন মেহমান কোনোদিন আজকেরা শুধু আগেও কোনোদিন খাই নাই, পানও করি নাই, আজকেও খাবো না, পানও করব না, কোনোদিন খাবো না, পানও করব না। তাহলে জিবরিল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ফামান আনতুম, তাহলে তোমরা কেমন মানুষ যে খাও না, এত বড় হইছো কোনোদিন কিছু না খাইয়ে কিভাবে বড় হয়ে গেলে? দল নেতা জিবরিল আলাইহিস সালাম জবাব দেয়, লা তাহজান ওয়ালা তাখাফ, আনা জিবরাইল ওয়া হাযা মিকাইল ওয়া নাহনু মালাইকাতুল্লাহ। আমি জিবরাইল আর এই যে মিকাইল, আমরা দুইজন একসাথে আসছি, আমরা দশজন সবাই ফেরেশতা। আর ফেরেশতাদের বৈশিষ্ট্য হলো লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু লা ইয়ালিদু ওয়া লা ইউলাদু লা ইয়ামুতু ওয়া লা ইয়াবুলু, খায় না, পান করে না, সজাগ হয় না, ঘুম যায় না, বাচ্চা কাচ্চা জন্ম দেয় না, নিজেরাও জন্ম নেয় না, পেশাব পায়খানা করে না। এটা হলো ফেরেশতা। তাই আমরা ফেরেশতা বিদায় খাই না।
এখন কয় তাহলে আমার ধোকা দিয়ে বড় কেন করলেন? ভাই ধোকা দেই নাই, আল্লাহ পাক আপনার গুণটারে পছন্দ করে আরো আপনার দুই দিন মেহমান বরাদ্দ নাই, কষ্ট হবে বিদায় আপনাকে খানা খাওয়ানোর জন্য আল্লাহ প্রসেস তৈরি করতে বলছে। খানা দানা শেষ। এবার জিবরাইল বলতেছেন আমরা একটু যাব লূত কওমে লূত আলাইহিস সালামের কাছে। কয় কেন যাবেন? জিবরিল ইব্রাহিম আলাইহিস সালাম তো জানে। কয় যে ভাই জিবরাইল, এই চেহারায় ওই গ্রামে ঢুকবেন না। ও গ্রামের মানুষের স্বভাব হলো সুদর্শন যুবক পোলাপান দেখলে তাদের সাথে যৌন অন্যায় করে। আপনারা যে সাইজের যুবক যে চেহারায় আসছেন, গেলে কিন্তু খালি হাতে ফিরে আসতে পারবেন, আপনারা যাইয়েন না। জিবরিল আলাইহিস সালাম কয় আমরা ওই জন্য যাইতেছি না, আমরা যাইতেছি আকামের ধুলাই দেওয়ার জন্য, সাইজ করে তুই আসতি। এখন ইব্রাহিম আলাইহিস সালাম কয় তাহলে ওই কওমের মধ্যে তো আমার ভাগ্নে লূত আছে, সেও তো নবী, সে তো নবী, তাহলে গোষ্ঠী শুদ্ধ মারলি তো আমার ভাগ্নেও মরে যাবে না, সে ভাগ্নের কি হবে না? কয় যে ভাগ্নের ব্যবস্থা যা করতে আমরা করবো না, ওই চিন্তা আপনার করা লাগবে না। লূত আলাইহিস হযরত জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম দুইজন গেছে আর আটজন উড়াই দিছে। এই দুইজন যখন লূত আলাইহিস সালামের বাড়ি সালাম দিয়ে ঢুকছে, লূত আলাইহিস সালামের গায়ে এরকম থরথর করে কাঁপতেছে। জিজ্ঞেস করছে মানান তোমার, তোমরা দুজন কারা? আমরা দুজন আপনার মেহমান। কতক্ষণ থাকবেন? কয় থাকবো এক রাত। তখন লূত আলাইহিস সালামের পরাণ আরো কাঁপতেছে, ও কপাল, এমন সুন্দর দুইজন যুবক আমার বাড়ির মেহমান, আজকে বাড়ির পর আসবে, তাদের পর তাদের পর অন্যায় হবে, তারা বেইজ্জত হয়ে যাবে, তারা এভাবে কষ্ট পেয়ে যাবে, আমি কিভাবে মুখ দেখাবো, লজ্জায় কাঁপতেছে। দ্রুত নিয়ে তাদেরকে খাস কামরার মধ্যে আটকাইছে। লূত আলাইহিস সালামের স্ত্রী একটা ছিল চরিত্রহীন নষ্ট, ওইটা যে তার ভাইদেরকে দাওয়াত দিয়েছে, বাইরে তোরা যা পছন্দ করিস এত এরকম জীবনে কোনোদিন দেখিস নাই, এমন দুটো যুবক আইছে আশ্চর্য হয়ে যাবি, তোরা তাড়াতাড়ি আয়। বুড়োর বাপ ভালো না, কোন পাশে যেন লুকায় ফেলায় সারিয়ে দিতে পারে, সরাই দিতে পারে, তোরা তাড়াতাড়ি আয়। বাইরা দল ধরে চলে আসছে, আইসে দেখে সত্যি এক অপূর্ব দুই যুবক। কোরআনের কিসসা আমি আয়াত পড়ছি না, শুধু তরজমা বলছি। আইসে দেখে যে অবস্থা অত্যন্ত বেগতিক, এত সুন্দর দুই যুবক ওরা সহ্য করতে পারছে না। লূত আলাইহিস সালাম প্রস্তাব দিচ্ছে আমাদের কাছে সোপর্দ করো। লূত আলাইহিস সালাম বলে বাইরে বাপরে, তোদের পায়ে ধরি মাপ চাই, আমার অনেকগুলো মেয়ে আছে, এক একজনের সাথে এক একটা মেয়ে বিয়ে করাই দেবো, তোরা আমার মেয়েদেরকে নিয়ে চলে যা, আমার এই সম্মানী মেহমানের গায়ে হাত দিস নে। ওরা কয় জানো না আমরা মেয়ে পছন্দ করি না, আমরা ছেলেদের ভিতর যেইগুলো করে বেড়াই, কাজেই কোনো অবস্থায় আমরা শুনতে রাজি না, কোনো অবস্থায় মানতে রাজি না, কোনো রিকোয়েস্ট শুনতে রাজি না। লূত আলাইহিস সালাম এবার মেহমান দুজনকে ডেকে নিয়ে কানে কানে বলতে যে বাবা তোমরা আর বেড়ানোর জায়গা পাইলে না, জানো যে এই গোষ্ঠীর এই স্বভাব, কি বলি তোমরা আমার এই বিপদের মধ্যে ফেলতে আইছো। জিবরিল আলাইহিস সালাম কানে কানে লা তাহজান ওয়া লা তাকাম, ভয় পেন না, টেনশন করেন না। আনা জিবরাইল ওয়া হাজা মিকাইল, দুনিয়ার জাগতিক অন্য পোলাপানের মতন আমি জিবরাইল আর এই যে মিকাইল। তখন একটা লম্বা শ্বাস ছেড়ে কয়, তাহলে বাঁচলাম, কারণ ফেরেশতার সাথে এ কাম করতে পারবা না। কয় তাহলে কি জন্য আসছেন আপনারা? কয় যে আজকে রাতারাত সাইজ করবো। তো ওরাতে একটু দেরি হচ্ছে না, কি বলা যেতে পারে? আপনি যে বলেন তোমরা শেষ রাত্রি আইছো, মেহমানরা একটু টায়ার্ড হয়ে পড়ছে, দূরিতে এসে কষ্ট হয়ে গেছে, কিছুক্ষণ আরাম করুক, তারপরে তোমরা শেষ রাত্রি আইসো। এই বলে তাদেরকে সরাই দিয়েছে। পুরা বাড়ির পাশে পাহারা দিচ্ছে। জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম লূত আলাইহিস সালামকে বলতেছেন, আপনি আপনার পরিবার নিয়ে রাতারাত সেরে যান, নইলে কিন্তু এদের সাথে ধরা খেয়ে যাবেন। তাই কিভাবে যাবো? কয় এইভাবে যান, তবে যাওয়ার সময় পিছনের দিক কেউ ফিরে তাকাবেন না, যদি কেউ পিছনের দিক ফিরে তাকায় সে কিন্তু ধরা খেয়ে যাবে। লূত আলাইহিস সালাম পরিবারের সদস্যদেরকে বললেন, আমরা এভাবে বেরিয়ে যাব, কেউ ডানি বামি তাকাবা না, শুধু সামনের দিকে নিচের দিক তাকায় বেরিয়ে যাবা, বিশেষ করে পিছনের দিক তাকাবা না। এই যখন নিষেধ করেছে লূত আলাইহিস সালামের সেই বেয়াদব স্ত্রীটা, উনি কয় তাহলে আমি পিছনে থাকি, আমি একটু দেখবো কি হয়। বুড়োতে এরকম কইয়েই যাচ্ছে, বলেই যাচ্ছে, আজকে দেখবো পিছনে থাকলে কি হয়। উনি পিছনে তাইকে যখন কওমের এরিয়া থেকে বেরোয় চলে গেছে লূত আলাইহিস সালামের পরিবার, ওইটা ছিল পিছনে পিছনের দিক কার মুড়ায় দেখে তো দেখি কি হয়। জিবরাইল কয় তোরেই তো খুঁজতেছি, তুই তো গোয়েন্দাগিরি করছিস, মুসাদের সদস্য তুই, তোরেই দরকার, তুই ওই উসামার কাছে খবর তুই তুই পৌঁছাইছিস, তুই অসিবির কাছে খবর তুই পৌঁছাইছিস, তুই গোয়েন্দাগিরি তুই করিস, তোরেই লাগবে। চুলের ঝুটিটা ধরে টান দিয়ে এনে কওমের মধ্যে বসাইয়া পুরো এলাকার ভিতরে ডানা ঢুকাই দিয়া এই আশি মাইল জায়গাকে আকাশে উঠাই নিয়ে গেছে দুইজনে। আসমানের ইয়ে চরম মার দিয়ে সবগুলোকে ধ্বংস করে উল্টা ডাবায় দিয়েছে। আল্লাহ কায়ফা তাবিরু ইয়া উলিল আবসার। কিছুদিন আগে, বছর এক দুই বছর আগে আমার বাংলাদেশ জাতীয় সংসদে নাকি এই ট্রান্সজেন্ডারি, এই সমকামিতাকে সাংবিধানিকভাবে অনুমোদন দেওয়ার চেষ্টা চালাইতেছিল, অনুমোদন দেওয়ার চেষ্টা চালাইতেছিল। আ খুদা বান্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লুত রাজের জবর। যে আল্লাহ পাক কওমে লূতকে এরকম করেছে, সেই আল্লাহ পাক এই কওমরও করতে পারে কি পারে না? করছে কি করে নাই তা আমি বলতে চাইতেছি না। আল্লাহ পারে কি পারে না, কথা বলেন, পারে কি পারে না? আল্লাহ পাক করিয়েই দেখায়, আল্লাহ পাক করতে পারে, এটা আল্লাহ পাকের ক্ষমতা। আল্লাহ কায় সিরু ফিল আরদ, ঘুরে দেখো, এগুলো থেকে শিক্ষা গ্রহণ।